হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে প্রথম আমি বের হয়ে গেলাম ভিডিও করতে রিক্সা দিয়ে। আমি, আহসান এবং আলামিন স্যার। আলামিন স্যার সামনে বসেছে আর আমরা দুজন পিছনে বসেছিলাম। আর আর যেতে যেতে আমরা অনেক কথাবার্তা বললাম এবং কীভাবে কোথায় যাব এই চিন্তা ভাবনা করতে করতে আমরা চলে গেলাম একটা খুবই সুন্দর জায়গায়, যেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তো যেতে যেতে আমরা রাস্তার দুপাশটা ভিডিও করে নিলাম এবং আপনাদেরকে দেখালাম। আর রাস্তার কাজ চলতেছে, ভেকু দিয়ে মাটি সরানো হচ্ছে। তো সেটা দেখে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে উপভোগ করলাম যে কীভাবে মাটি কাটা হয় আর কীভাবে এই ভেকু দিয়ে মাটি বিভিন্ন সুন্দর করে সরানো হয়। তারপর আমরা চলে গেলাম ওভার ব্রিজে একটু চারপাশটা ঘুরে দেখাতে।
তো ভিউয়ার্স, আমি একজন নতুন ইউটিউবার। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল থাকলে আমার ভুলগুলো আপনারা কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন, এতে আমি উপকৃত হব। এরপর আমরা চলে গেলাম আমাদের যেই গন্তব্য সেখানে। সেখানে আমরা হাঁটতে হাঁটতে পাশেই একটি লোককে দেখলাম মোবাইল বিক্রি করেন। তিনি এত মোবাইল কোথা থেকে পান আপনারা জানেন? এগুলো সব কিন্তু চুরি ছিনতাইয়ের মোবাইল। তো আপনারা এই মোবাইলগুলো কিনতে গেলে সাবধানতার অবলম্বন করবেন, যেন কোনো বিপদের সম্মুখীন না হন। এরপর পাশে ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে দোকানিরা বসে আছে বিক্রি করার জন্য। তো এগুলো আপনারা অল্প টাকার মধ্যে কিনতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম। সবশেষ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটাকে দয়া করে ফলো দিয়ে দিবেন।